আমার কাছে দিবি না।
আজকে চলে এসেছি মিলিদের বাড়ির রান্নাঘর। এটা মিলির রান্নাঘর, যেখানে মিলি রান্না করছে আজকে ম্যাগি। এ বাবা, নিভে গেছে উনানটা, জ্বালা জ্বালা আস্তে আস্তে করে ফুদে ফুদে। মিলি রান্না করছে ম্যাগি, ধোঁয়া উঠে বাবারে বাবা গরম। ওই হাতাটা নোংরা হয়ে গেছিল, ধুয়ে আর নোংরার মধ্যে রাখবি না, না আর গরম নেই।
গরম নেই।
তুই ধুয়ে নিয়ে চলে এসছিস তো? নে ধর, এটা ধর, হাতে ধরে রাখ, নিচে রাখবি না। নিভে গেছে উনুন, এই তো উনুন নিভে।
এটা কড়াইতে থাক।
হায়
হায় কপাল, হায় কপাল,
হাই কপাল, এখানে ম্যাগির মশলাটা কোথায় গেল? এই যে ম্যাগির মশলা, এই যে ম্যাগির মশলা।
হায় কপাল,
কি হাই কপাল।
মুখে বন্ধ করে আর পাচ্ছি না।
হায় কপাল।
নে নে জ্বালা, একটা কাগজ, একটা এমনি দেশলাই কাঠিতে জ্বালা। হ্যাঁ আস্তে আস্তে, ব্যাস ধরে গেছে। নে এবার আস্তে আস্তে ঠেলা দে। তুই এইটুকু ম্যাগি কত জল দিয়েছিস রে?
অন্যটা তো জল দিয়েছি।
তুই এত জল দিয়েছিস চিলি কেন? এতে এইটুকু ম্যাগি। আবার আবার হাতটা দিয়েছিস তো গরম হয়ে যাবে। যেই সময় নাড়বি সেই সময় দিবি। এখন রাখ, এখন ওই হাঁড়িটার ভেতর রাখ। হ্যাঁ, যখন ফুটবে তখন ওটা দিয়ে নাড়বি। নে নে নে, থাকতে থাকতে জ্বালন দে। এনে নিভে যাচ্ছে, যা যা যা, দে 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 যা,
আবার একটা দেশলাই কাঠি জ্বালাতে হবে।
ফুঁদে দেখি হবে। একটা এইটুকু ম্যাগি করতে তিনজন রাঁধুনি, বাপরে বাপ। মিলির রান্নাঘর, আজকে হচ্ছে মিলির রান্নাঘরে আমরা সবাই চলে এসেছি। ইনগ্রিডিয়েন্টস রয়েছে ম্যাগি এক পাতা, সাথে রয়েছে এই যে ম্যাগির মশলা, যেটা দিয়ে রান্না করবে আজকে ম্যাগি।
আমরা একটু মজা করবো না?
নে কর, মাঝখানে গেছে উনান নিভে। এত সুন্দর রান্নার মাঝখানে উনান নিভে গেছে, এবার ওই ম্যাগিটাতে উঠবে ধোঁয়ার গন্ধ। ইস, খেতে পারবি তখন?
হ্যাঁ, খেতেই পাইব।
খেতে পারবি তুই? তোর ম্যাগি খেতে ভালো লাগে? তুই তো দুধ খেতে ভালোবাসিস।
আমি দুধ খেয়ে এবার ম্যাগি।
দুধ খেয়ে আবার ম্যাগি খাস? বাপ রে বাপ, তুই কি খেতে ভালোবাসিস?
আমি ম্যাগি
হ্যাঁ বাবা, এখনই হলো না, এরই মধ্যে ম্যাগির মশলা দিয়ে দিলি।
ম্যাগি ম্যাগি আর চিনি
যা
পাচ্ছি না, কি করবো বলো?
মশলা
আর পাচ্ছে না, যা। এরাতেই যতটুকু সেদ্ধ হয় হবে না নাকি?
সন্ধ্যে দুধ সারাচ্ছে।
এই আর জল দিতে হবে না।
আর জল দিস না, বাপরে বাপরে বাপ।
এখন জানবে না
না আর জল কি হবে, এতে কতখানি জল আছে।
কই দেখ না, আমি একটু ছবি তুমি
হ্যাঁ আছে। ওরম করে কে করে?
দিয়ে দেবে। মিনি
হ্যাঁ
মিনি রান্না করছে।
তুই কি করছিস? মাঝে মাঝে এসে চিলি করছে টাটা।
টাটা।
চিলি, তুই টাটা করতে পারিস?
হ্যাঁ, এরম করে।
কাগজ নিয়ে আয়, আরো কাগজ নিয়ে আয়, দরকার হয়। পাতাতে জ্বলছে না, কাগজ নিয়ে আয়।
পাগল।
তা ও পা ব্যথা হয়ে গেছে, ও আর পাচ্ছে না। যা, রান্না শেষ, এখানেই রান্নার রীতি সব চলে গেছে রেগে রান্না করছে।
এই যে রান্না হয়ে গেছে টেস্টি টেস্টি ম্যাগি। আর এই ম্যাগিটা কোথায় ছিল?
ম্যাগিটা হলো চিনি।
আচ্ছা, ওটা আগে থেকে করা ছিল গ্যাসে, যেটা উইথাউট মশলাতে, আর এটা মশলা দিয়ে হয়েছে চিলির জন্য, যেটা অনেক জল জল।
দিদি, আমি
নে তোরা খা, ঠিক আছে, খা খা খা, আচ্ছা খা খা, তুই খা।
ম্যাগি মশলা নেব না, আমি ম্যাগি মশলা নেব না। চামচটা
ওর চামচ আনা হয়নি বলে ও চলে গেছে দৌড়ে। তাড়াতাড়ি যা, ঠিক আছে তাড়াতাড়ি যা। কি না, তুই এখানে আয়। স্টাইল করে খাচ্ছে ম্যাগি, ভাল লাগছে এরকম করে খেতে। হায় হায়, গরম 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 দিল ঢেলে। তুই কোথায় গেলি? নে বস, নে, এই তো তোর আর ওর দুজনের, নে। হায় হায় পড়ে যাবে। কি দুরন্ত বাচ্চাগুলো, বাপ রে বাপ।
ওখানে যাও না, ওখানে যাও না, যাও, অনেকটা সাহায্য করো।
না না, আমি খাবো না, আমি খাবো না। আমি সাহায্য করেছি বলে তোকে পাকামি না। আমি খাই না, আমি খাই না সোনামা, আমি খাই না বাবু, আমি খাই না।
কাজ করে দাও।
ওলে বাবা লে সোনামা আমার, আমি খাই না সোনামা। শুধু জল দিয়ে ভেজানো টেস্টি ম্যাগি।
একটু নাও।
না, আমি আর খাবো না, আমি পিস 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 তোরা খা।
ওই তো দিয়ে আমার।
সঙ্গে থেকে থেকে আমিও এখন বাচ্চা হয়ে গেছি। এরা খাচ্ছে ম্যাগি, এরা বাচ্চার সঙ্গে থেকে থেকে আমিও হয়ে গেছি বাচ্চা। এদের জন্য একটুখানি ম্যাগি রান্না, মানে ওরা করছিল রান্না, একটু সামান্য হেল্প করেছি বলে ওরা আমাকে জোর করে করে ম্যাগি খাওয়ালো। এখানে যে সোনামা মিলি, আর ওই যে পুচকু, আর এই যে আমার ড্রিম গার্ল। তো যাই হোক, পুচকুদের নিয়ে প্রচন্ড মজা করছি। দুদিন পরে চলে যাবো বাড়ি, সো মন খারাপ লাগবে এদের জন্য, প্রচন্ড মন খারাপ লাগবে। সারাক্ষণ এদের সঙ্গে কিলবিল কিলবিল করছি, এদেরই সঙ্গে খেলছি, বসে আছি, কি করবো এখানে তো না আছে কোনো কাজ, খাওয়া দাওয়া ঘোরা ছাড়া। এদেরই সঙ্গে একটু মজা করছি। নে খা, তোরা খা, ঝগড়া না করে খা রে। এদেরই সঙ্গে বসে টাইম কাটাচ্ছি।